এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি আমার সন্ধ্যাবেলার নাস্তা। এখানে আমি দুই পিস মুরগির রান, পাখা আর ছোট দুই পিস মাংস নিয়ে নিয়েছি। এগুলো আমি খুব সুন্দর করে হালকা করে পাতলা পাতলা করে স্লাইড করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, চাট মশলা, লেবু, আরেকটু হালকা সরিষার তেল, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, সামান্য একটু টক দই, সবগুলো দিয়ে ভালো করে মেখে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবগুলো দিয়ে ভালো করে মেখে আমি রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য। এটা সম্পূর্ণই আমার বাসাতে পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা পছন্দ করে, এর জন্য আমি এভাবে তৈরি করি। তাদের খেতে সুবিধা হয় এবং টেস্টটাও হয় অসাধারণ। আমি জানি আমার এই রেসিপিটা বা এই নাস্তার আইটেমটা সবার সাথে মিলবে না, একটু ভিন্ন, তবে হ্যাঁ, এইভাবেই খেতে বেশি পছন্দ করে আমার বাসার সবাই। মূলত এটা খায় বেশিরভাগ সময় আমার বাচ্চারা। এখানে আমি ময়দাটা তৈরি করে নিয়েছি। এখানেও একটু জিরা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হালকা চাট মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে ময়দাগুলো তৈরি করে নিয়েছি। এটা দেখাতে পারলাম না, দুঃখিত, খুবই ব্যস্ততার মধ্যে আছি। তবে আপনাদের বলে দিলাম, আপনারা ওইভাবে হালকা হালকা ঝরঝরি করে তৈরি করে নেবেন। মাংসগুলো চেপে চেপে ভালো করে আটা ওগুলো মিক্সের মধ্যে দিয়ে ভেজে নেবেন। তেলের পরিমাণ এখানে আমি একটু কম রেখেছি, তবে এটা তেলের পরিমাণ যদি বেশি দেন, ডুবো তেলে ভাজেন তাহলে বেশি ভালো লাগবে। বাচ্চাদের জন্য আমি এখানে সরিষার তেল ইউজ করেছি, এটা অপশনাল। এখানে আপনারা সয়াবিন ইউজ করতে পারেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখুন আমার নাস্তা রেডি। এরকম মচমচা নাস্তা খেতে খুবই ভালো লাগে। মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুবই মজা লাগে। ওকে, ভালো থাকবেন সবাই।